বন্ধুরা, গল্পের শুরুতে আমাদের রওচন নামের একটি ছেলেকে দেখানো হয়, যে কিনা স্কুলের ছুটি শেষ হওয়ার পর নিজের বাড়িতে ফিরছিল এবং তাকে বাড়ি পৌঁছে দিতে তার বাড়ির চাকরানি এসেছিলেন। এখানে আমরা দেখি যে চাকরানিকে দেখার পর রওচর মনে মনে খুবই খুশি হচ্ছিল। এরপর আমরা দেখি যে সে বাড়িতে পৌঁছানোর পর তার মায়ের সাথে দেখা করে, কিন্তু তার মায়ের চোখ তার ভেজা প্যান্টের উপর পড়ে। আসলে এখানে আমরা জানতে পারি যে রওচার তার চাকরানিকে দেখতে দেখতে প্যান্ট ভিজিয়ে ফেলেছিল, যা তার মা দেখে ফেলে। এবার যখন সে বাড়ির ভিতরে আসে তখন সেখানে সে তার বোনের সাথেও দেখা করে, যার পরে তার বোন তাকে তাদের বাড়ি এবং জঙ্গল ঘুরিয়ে দেখার জন্য নিয়ে যেতে থাকে। যখন সে জঙ্গলে যায় তখন সেই চাকরানির সাথে তার আবার দেখা হয়। যখন সেখানে চাকরানির প্রকৃতির ডাকে ইমার্জেন্সি লাগলে সে সেখান থেকে দৌড়াতে শুরু করে, কিন্তু তখনই দৌড়ানোর সময় তার পা পিছলে যায় এবং নিচে পড়ে যায়। তখন সে জানতে পারে যে জঙ্গলের থেকে অন্য কারো কণ্ঠস্বর আসছে এবং যখন সেই আওয়াজের দিকে আরো কাছে গিয়ে দেখে তখন সে জানতে পারে যে তার বাড়ির চাকরানি অন্য একটি পুরুষের সাথে সেখানে যৌন সুখ নিচ্ছে। এমন দেখে রওসার দ্রুত বাড়ি ফিরে আসে। যখন সে তার ঘরের ভেতরে থাকে তখন সে আবার সেই আওয়াজটা শুনতে পায়। যখন সে তার দরজা থেকে বাইরে তাকায় তখন সে দেখে চাকরানিকে দেখতে পায়, যে কিনা তার রুম থেকে অর্ধেকটা বাইরে আছে এবং সেখানেও কেউ তাকে লাগাচ্ছে। এবার যখন সে তার বোনের সাথে ঘুমাতে শুরু করে তখন তার বোন তাকে বলে যে তাদের বাড়িতে যে আন্টি থাকেন তিনি এখনো ভার্জিন। পরের দিন সকালে তার বোন আবার তাকে জঙ্গলে ঘুরিয়ে দেখানোর জন্য নিয়ে যেতে থাকে। তখন তার চোখ সেখানে পড়ে যেখানে তার বাড়ির কাজের মহিলারা স্নান করার জন্য আসতো, আর তখনই সেখানে একে একে তার বাড়ির চাকরগুলাও আসতে শুরু করে এবং এই তিনজন চাকরকে দেখার পর এখানকার কাজের মেয়েরা অদ্ভুত অঙ্গভঙ্গিও করে। এরপর আমরা দেখি যে রওসার কাজের মেয়েদের আরো কাছ থেকে দেখার চেষ্টা করে, কিন্তু সেখানকারই একজন চাকর তাকে এমন করতে দেখে ফেলে এবং তাকে সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে বলে। তখনই সেখানে তার বোনের সাথে দেখা হয়, যে কিনা জিজ্ঞেস করে যে সে এত সময় কোথায় ছিল। এরপর তার বোন তাকে কাছের গির্জায় নিয়ে যায় এবং সেখান থেকে তাকে গির্জার ছাদে নিয়ে যায়। সেখানে পৌঁছানোর পর তারা দুজনেই দেখে যে সেখানে নওসারের আন্টি এসেছেন, যিনি গির্জার ফাদারের কাছে বলছেন যে যখন থেকে রওচার তাদের বাড়িতে এসেছে তখন থেকেই আমি তাকে পছন্দ করতে শুরু করেছি এবং আমার শুধু মন বলে যে আমি তার সাথে আমার প্রতিটা রাত কাটাবো। এবার যখন রওসার এই কথা জানতে পারে তখন সে খুবই অবাক হয়ে যায়। এবার সে তার আন্টিকে খুব কাছ থেকে দেখার চেষ্টা করে যাতে সে তাকে খুব ভালোভাবে দেখতে পারে। তখনই সে সেখানে গির্জার ফাদারের কাছে পড়ে গিয়ে উল্টোভাবে ঝুলে যায়। তখন সেখানে গির্জার ফাদার তাকে ধরে ফেলেন এবং তার মায়ের কাছে অভিযোগ করেন। তখন তার মা জিজ্ঞাসা করেন যে এর শাস্তি কি হওয়া উচিত। তখন ফাদার বলেন যে তাকে পেছন থেকে 100 বার আঘাত করা হোক। এবং এইসব কিছু তার কাজের মেয়ে ও বোন দেখছিল। এসব কিছু হওয়ার পর আমরা দেখি যে রওসার তার বোনের সাথে আবার ঘুমাতে আসে, কিন্তু তখন এসে বাইরে থেকে দেখে যে একজন কাজের মেয়ে আবারও কারোর সাথে ইন্টিমেট হচ্ছে। এবং এবার যখন সে এই ব্যক্তিকেও দেখার চেষ্টা করে তখন সেই লোকটিকে আর দেখতে পায় না। এবার যখন সে কাজের মেয়ে রওসরের কাছে আসে তখন সে তাকে জিজ্ঞাসা করে যে বাইরে কে ছিল যে কিনা প্রকাশ্যে এমন কাজ করে। তখন সেই কাজের মেয়ে রওসরকে বলে যে এটা আমাদের সব মানুষের গোপন কথা, এবং এটুকু বলেই সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে রওসর সেখানে একটি বই খুঁজে পায় যে কিনা সেক্সুয়াল গল্পে পূর্ণ ছিল। তখন রওসর লুকিয়ে সেই গল্পটি পড়ছিল। তখনই সেখানে তার একজন কাজের মেয়ে আসে যে কিনা মুরগিদের খাবার দেওয়ার জন্য এসেছিল। কিন্তু সেই সময় সেখানে একজন চাকর এসে তাকে ভেতর থেকে তালাবন্ধ করে দেয় এবং সেই কাজের মেয়ের পেছনে গিয়ে তাকেও লাগাতে শুরু করে। পরের দিন আমরা দেখি যে রওসর একজন চাকরানির ঘরে লুকিয়ে ঢোকে এবং সেখানে তাকে স্পর্শ করার চেষ্টাও করে, কিন্তু তখনই সেখানে অন্য আরেকজন চাকরানি আসতে শুরু করে, যাকে দেখে রওসর সেখান থেকে পালিয়ে যায়। এখানেও রওসর কিছু না পাওয়ায় সে বাড়িতে যায়। তখন পথে তার সাথে একজন চাকরানির সাথে দেখা হয়, যার উপর সে পেছন থেকে হামলা করে। প্রথমে সেই চাকরানি তাকে বাধা দেয়, কিন্তু পরে সেও খেলাধুলায় রাজি হয়ে যায়। পরের দিন বাড়ির সব পুরুষ কোনো একটা বিশেষ কাজের জন্য বাইরে চলে যায়। তখন রওসার এর সুযোগ নেয়। তখন সে ঘরে গিয়ে একজন চাকরানির সাথে খেলাধুলা করে। রাত হয়ে যাওয়ার পর রওসার তার আন্টির জন্য অপেক্ষা করতে থাকে। বেশ রাত পেরোনোর পর তার আন্টি এসেও যান এবং এখানে এই দুইজন অনেক কথা বলতে থাকে। তারপর সে তাকে বলে যে তুমি এখনো ভার্জিন আছো এবং এতে আমি তোমাকে সাহায্য করতে পারি। কিন্তু এখানে প্রথমে তার আন্টি রওসারকে না করেন, কিন্তু তার জোরাজুরির পর অবশেষে আন্টিও খেলাধুলা করার জন্য রাজি হয়ে যায়। তারপরে আজ রাতে তারা দুজনেই প্রচুর খেলাধুলা করে। কিছুক্ষণ পর সেখানে হেলেন নামের পরিচিকা আসে। তখনই রওসার তাকেও ধরে ফেলে এবং তাকেও রেপ করে দেয়। পরের দিন আমরা দেখি যে রওসার তার মেশিনের জ্বালা মেটানোর জন্য আস্তাবলে যায়, যেখানে রওসার এলিসাকে প্রলুব্ধ করে এবং তার সাথেও খেলাধুলা করে। এবার এখানে আমরা জানতে পারি যে রওসার তার বাড়ির কোনো মহিলাকেই ছাড়েনি। এরপর বেশ কিছুদিন সময় কেটে যাওয়ার পর আমরা দেখি যে রওসার এই পর্যায় পর্যন্ত চলে যায় যে তার ঘরে একসাথে অনেকগুলো মেয়েকে ডেকে আনে এবং তাদের সাথে খেলাধুলা করে। আমরা দেখি যে লিসা রওসারকে বলে যে সে এখন গর্ভবতী এবং এমনটা শুনে রওসারের অবস্থা খারাপ হয়ে যায়। পরের দিন রওসারের ঘরে একজন পরিচিকা আসে, সেও তাকে বলে যে সেও গর্ভবতী এবং ততক্ষণে তার আন্টি ও এসে তাকে বলে যে সেও গর্ভবতী। তখন এখানে আমরা জানতে পারি যে রওসার যার সাথেই খেলাধুলা করেছে তাকেই গর্ভবতী করে ছেড়েছে। এরপর এখানে রওসারের স্কুলে ছুটি শেষ হয়ে যায় এবং এবার সে তার স্কুলে ফিরে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। তখন সেখানে তার কাছে আরো একটি মেয়ে আসে, দেখি না তাকেও বলে যে সেও গর্ভবতী এবং এই বাচ্চাটি তোমারই। এমন শোনার পর রওসার আরো বেশি হতবাক হয়ে যায় এবং অবশেষে রওসার সব মেয়েদেরকে এভাবেই ছেড়ে দিয়ে তার স্কুলে ফিরে চলে যায় এবং এটি দেখে এই গল্পের সমাপ্তি ঘটে।